এবং এটা প্রাথমিকভাবে আমি আপনাদেরকে রিয়াকশন দিলাম এটার উপরে রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা হিসেবে আমার যেটা করণীয় দায়িত্ব সেটা আমি নিশ্চয়ই পালন করব সাথে সাথে আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবনকৃষ্ণ শাহ জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন জেলে তো উনি ফোন ব্যবহার করছেন জেলে গেলে কিচ্ছু হবে না মমতা ব্যানার্জিকে সরাতে হবে এই পার্থ টার্থদের মতো চোরেরা জীবনকৃষ্ণ সাহাদের মতো চোরেরা ইডি ধরে পাঁচ দিন দশ দিন পিসিতে রাখছে তাদের কাছে তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে জেলে তো ফাইভ স্টার ব্যবস্থা করে দিয়েছে গরমকালে এসি শীতকালে গরম জল সব ব্যবস্থাই আছে এখানে এবং আরো একটু ভিআই পি স্ট্যাচারের তৃণমূলের চোর হলে লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি পিজি ওয়ার্ড না আছে সম্প্রতি রবীন্দ্রনাথ টেগর আর এন টেগর হসপিটাল থেকে মণিপালের সেখানেও রাখার ব্যবস্থা করা আছে আপনি ষোলো এগারোতে জীবন কৃষ্ণ সাহার এইগুলো দেখুন

তাড়াতাড়ি বেরোতে হবে উদ্ধার করতে হবে এইখানে আমি চেষ্টা করছি আমার অন্য লয় দিয়ে হ্যাঁ দেখো এমনিতে কিছু নাই গো আমার না কোনো এত এইভাবে যদি আমাকে হঠাৎ করে নিয়ে চলে যায় এটাও একটা ব্যাপার

তাই তৃণমূল মানে চোর পারেন এই রাজ্যের কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক এদের কোনো নিস্তার নেই ভবিষ্যৎ শেষ মমতা ব্যানার্জি চাকরি দেবে না কাছ থেকে আমি তো দাবি করবো সব পয়সা ফেরত দিতে এক্সামের জন্য যে হাজার টাকা করে পাঁচশো টাকা করে সাড়ে ছশো টাকা করে না সাড়ে সাতশো করে নিয়েছেন ফেরত এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবন কৃষ্ণ টাকা তুলছে টাকা লাগবে সাড়ে পনেরো পেয়েছি আপনি নিজে শুনুন ষোলো এগারোতে আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো যারা ধরেছে তাদের কাছে পাঠাবো আমি দাবি করছি যে কেসকে ট্রান্সফার করে নিয়ে যাক অন্য রাজ্যে এটাই তার ডকুমেন্ট আমি আইনজীবী আমাদের বিজেপি যুব তরুণ যদি তেওয়ারি তিনি সমস্ত তথ্য সংগ্রহ করে আমাকে দিয়েছেন তাকেই বলবো তার লয়ারের প্যাটে চিঠি করে সমস্ত তথ্য কালকে হ্যান্ড ওভার করতে